আমার খাইতেই গেলে ঠেকে ধরে, মুখে রুচি নাই। সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এটা পিচ্চি বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স সবার জন্য এই কালাম প্রযোজ্য। এই কালাম যিনি লিখেছেন গুরু মনমোহন সাধু, আমি যতটুকু শুনেছি উনি লেখার কিছুক্ষণ পরেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ওনার জীবনের অনেক কিছু এটার মধ্যে লেখা। আমাদের রূহ যখন আল্লাহর কাছে ছিল, আল্লাহ প্রশ্ন করেছিল আলাস্তু বিরাব্বিকুম, আমরা বলেছিলাম বালা। দুনিয়া আসার পরে সবচাইতে বেশি আল্লাহকে তথা আপন আপন পীর মুর্শিদকে, আহলে বাইতে রসুলকে সবচাইতে বেশি মহব্বত করব। কিন্তু দুনিয়া আসার পরে অন্তত টাকার চাইতে বেশি এখনো আপন আপন পীর মুর্শিদকে ভালোবাসতে পারে নাই। সারা জীবন আমাদের চলে যায় কিসের উপর, একটু খেয়াল করবেন। আমার খাইতেই গেলে ঠেকে ধরে, মুখে রুচি নাই, এত ঘি গলনি দুগ্ধ চিনি কি করিব ভাই, তামাক খাইতে কাশ উঠে আমার 12 মাস, তামাক খাইতে কাশ উঠে আমার 12 মাস, এই বুঝি সর্বনাশ হইল রে, আমার স্বাদ না মিটিল, আশা না পুরাইল, সকলি ফুরাইয়া গেল রে, আমার স্বাদ না মিটিল,
আশা পুরাইল, সকলি ফুরাইয়া গেল রে, আমার সাধ না মিটিল।
কত সাধে পেলেছিলাম কন্যা পরিবার, ভেবেছি বিপদে আপদে তারা হইবে আমার। কত সাধে পেলেছিলাম কন্যা পরিবার, ভেবেছি বিপদে আপদে তারা হইবে আমার। এখন সেই অভাগী করে রাগারাগি,
এখন সেই অভাগী করে রাগারাগি,
এখন সেই অভাগী করে রাগারাগি, আমি যেন ভূতে ধরা রোগী হইরে, আমার সাধ না মিটিল, আশা না পুরাইল, সকলি ফুরাইয়া গেল রে আমার সাধনা মিটিল।
আশা না পুরিল সকলি পুরিয়া গেল রে আমার সাধনা মিটিল।
ছেলের মতো আদর আমি কাউরে করি নাই, নিজে না খাইয়া আমার ছেলেরে খাওয়াই। ছেলের মতো আদর আমি কাউরে করি না, নিজে না খাইয়া আমার ছেলেরে খাওয়াই। এখন ছেলে বলে ও বুড়া, বুড়াই নষ্টের গোড়া।
ছেলে বলে ও বুড়া, বুড়াই নষ্টের গুড়া।
ছেলে বলে ও বুড়া, বুড়াই নষ্টের গোড়া। জেনে শুনে এই হাড় গুড়া করেছি রে আমার সাধ না মিটিল, আশা না পুরাইল।
সকলে পুরাইয়া গেল রে আমার সাথে না মিটিল। আশা না পুরাইল সকলে পুরাইয়া গেল রে আমার সাথে না মিটিল।
ভেবেছিলাম ভাইয়ের বলে বুঝি বাহুবল, বিপদে আপদে ভাই সহায়ার সম্বল। ভেবেছিলাম ভাইয়ের বলে বুঝি বাহুবল। ভাই থাকলে আমার আর কিছু লাগে না। আমরা 11 ভাই 12 ভাই, শক্তির কোনো শেষ নাই। বিপদে আপদে ভাই সহায় আর সম্বল। এখন ভাইয়ে বলে ও দাদা ভাগ করিয়া দাও আধা।
ভাইয়ে দাদা ভাগ করিয়া দাও আধা।
ভাইয়ে বলে ও দাদা, ভাইয়ে বলে ও দাদা ভাগ করিয়া দাও আধা। জেনে শুনে বড় গাধা হইয়াছি রে আমার সাধে না মিটিল, আশা না পুরাইল সকলে ফুরাইয়া
গেল রে আমার সাথে না মিটিল। আশা না পুরাইল সকলে পুরাইয়া গেল রে আমার সাথে না মিটিল।
ওই যে আল্লাহকে দেওয়া ওয়াদা, সবার চাইতে বেশি ভালোবাসবো কাকে? কিন্তু পারলাম না। এখন যখন মৃত্যু শয্যায় চলে আসলাম, কি করিতে আইলাম ভবে, করে গেলাম কি? ওইসব কথা মনে হইলে নীরবে কাঁদি। কি করিতে আইলাম
হবে করে গেলাম কি,
ওই সব কথা মনে হইলে নীরবে কাঁদি এখন, যা হবার তাই হলো মনমোহন কয় বলো,
যা হবার তাই হলো মনমোহন কয় বলো,
যা হবার তাই হলো মনমোহন কয় বলো, মুখে ভান্ডারির নাম রে আমার সাধে না মিটিল, আশা না পুরাইল, সকলে ফুরাইয়া গেল রে আমার সাধ না মিটিল,
আশা না পুরাইল, সকলে পুরাইয়া গেল রে আমার।
সাধ না মিটিল, আশা না পুরাইল, সকলে ফুরাইয়া গেল রে আমার সাধ না মিটিল, আশা না পুরাইল, সকলি ফুরাইয়া গেল রে সাধ না মিটিল।